নাড়ুর মুখে ভাত হচ্ছে আজকে, প্রথম ভাত খাচ্ছে নাড়ু, মাছ ভাত। দেখি কেমন খায়। জল আর ভাত দেওয়া হয়েছে ওকে। এতদিন দুধ খেয়েছিল, 2 মাস বয়স হয়ে গেছে, কালকে ভ্যাকসিনেশান হয়েছে। আফটার ভ্যাকসিনেশান এই মুহূর্তে নাড়ু প্রথম মাছ ভাত খাচ্ছে। নাড়ু বল কেমন লাগছে মাছ ভাত খেয়ে? বলছে বাবা তুমি এত ভাঁট বকো না, খেতে দাও। যদি ভাট না বকে খেতে দাও, আমি মাছ পেয়েছি। ও আমার বেবি মাছ খাচ্ছে দেখো। বেবি মাছটা ভালো? সোনা বাচ্চা, সোনা বাচ্চা মাছ খাচ্ছে।
ভদ্রলোক খেতে খেতে কথা বলছে না কিন্তু।
বলছে বাবা তুমি ভাট বকছো, কাকাও জয়েন করছে তোমার সাথে ভাট বকাতে, তোমরা ভাট বকো না।
আমি তো বলেছি
বলছে ঠাম্মু তো টপ, তোমাদের লিডার।
ও মাছ ভালোবাসবে, আমি জানি।
বাজে
হুম হুম, তো খাবি, বিড়াল মাছ খাবে না?
আগের দিন মাছ কেটেছি, ভেজে দিয়েছি, শুকছে।
কুকুর মাংস খাবি, বিড়াল মাছ খাবি।
ওদিকে না বাচ্চা, এদিক দিয়ে খাও, ওইদিকে মন দাও। প্রথম মাছ খাচ্ছে নাড়ু বাচ্চা আমাদের।
হেভি খাচ্ছে।
আস্তে আস্তে খাচ্ছে, চাটছে বেশি, খাচ্ছে কম।
বললাম চাটা অভ্যাস, দুধ খেত না চেটে চেটে। এবার আস্তে আস্তে 2-3 দিন খেলে বুঝে যাবে চিনি চিনি।
সোনাটা সোনাটা খা।
প্রতিটা গাছ দেখে নিচ্ছে ও।
নিজের ব্লগ দেখ নিজে বসে বসে।
ঠিক আছে, সব গাছগুলো ঠিকঠাক লাগানো হয়েছে।
ডিনার হয়ে গেছে, ডিনার করে এবারে ফোনটা কামড়াতে শুরু করে দিয়েছে।
ও মিষ্টি আমার সোনা বেটা,
কি হলো? ব্লগ দেখো নিজের, আবার কামড়াচ্ছ কেন নিজের ব্লগ দেখতে দেখতে?
দেখো আমার Bong Indian চ্যানেলটা তোমাকেই দিয়ে দিয়েছি আমি, তোমাকেই শুধু দেখাই, আমি নিজেকে দেখাই না, আমাকে কেউ দেখে না। তুমি দুধ তো বলো।
ব্যাকগ্রাউন্ডে আমার ভয়েসটা শোনা যাচ্ছে।
যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, এ হচ্ছে মিষ্টি দুষ্টু, ওকে যদি ভালো লাগে ডেফিনেটলি ওর আরও ভিডিও শেয়ার করবো, তোমরা সবাই জানিও কমেন্টে ওকে ভালো লাগবে কিনা, তাই তো দুষ্টু?
এই দুষ্টু।
মিষ্টি।